ইসকনের ভক্ত হওয়াই অপরাধ এই শিরোনামে ভারতে যে অর্পিতা বক্তব্য দিয়েছে, সম্পূর্ণ মিথ্যাচার একটি বক্তব্য। এটা যদিও আমরা দেখছি যে সে বক্তব্যটা সে দেয়নি, সঙ্গে থাকা সাংবাদিকরা বানিয়ে বানিয়ে এ বক্তব্য দিয়েছে। আমরা তার পিতা সাক্ষাৎকার নিয়েছি এবং জয়দেব রায়, যিনি আমরা একসঙ্গে ওষুধ কোম্পানিতে চাকরি করি, প্লাস পাশাপাশি সাংবাদিকতা করি, তিনি ভালো আছেন। আমি তার যে বক্তব্য সেটা আমি ইনবক্সে দিচ্ছি এবং বাংলাদেশ বিরোধী যে অপপ্রচার, মিথ্যাচার এবং সাংবাদিকতার নামে যে অপসাংবাদিকতা হচ্ছে সেটা ভারত জুড়ে হচ্ছে। এটা সবাই মিলে এটা আমরা এখন প্রতিষ্ঠিত করতে পারি যে আমাদের বিরুদ্ধে এই যে বক্তব্য হচ্ছে অন্তর্বর্তী সরকারের আমলে, ডক্টর ইউনূস সরকারের আমলে, এবং যখন বাংলাদেশে বলা হচ্ছে যে মৌলবাদীরা ক্ষমতায় আছে, তখন এই ধরনের যে হাসিনার পক্ষে যে প্রপাগান্ডা, এই ধরনের বক্তব্যগুলো যেগুলো আমাদের বাংলাদেশকে বিব্রত করে, এই ধরনের মিথ্যাচারের আমরা বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। সবাইকে ধন্যবাদ।
আমার মেয়ে প্রিয়ন্তী রায় প্রণয় আসলে ওই ইন্ডিয়ায় মানে চিকিৎসার ব্যাপারে গেছিলো আর কি। যাওয়ার পরে একটা যে কোনো হঠাৎ ঘটনা ঘটছে, ঘটার পরে এখন খুব ভালোই আছে, সমস্যা নেই, ট্রিটমেন্ট চলতেছে। আর যেটা ওই চ্যানেল যেটা ওরা ইয়ে করছে, এটা আসলে এটা একটা শেখানো বা শেখানো একটা কথা বলি হচ্ছে আর কি, তাছাড়া অন্য কিছু না।
আপনার ওই যে চ্যানেলটাতে আমরা দেখলাম যে আপনার মেয়েকে ইসকনের সদস্য বলে টর্চার করছে পঞ্চগড়ে।
না, এটা তো সব তৈরি করা, সব তৈরি করা, ওরা দিয়ে তৈরি করে এটা ইয়ে করছে আর কি।
5ই আগস্টের পরবর্তীতে কি আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না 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 না, আমরা তো একসঙ্গে করি, এতে কোনো সমস্যা হয়নি আমাদের, কোনো সমস্যা নেই।
আপনার মেয়ে কি অরিজিনালি ইসকন?
না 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 না, ইসকন আমরা গড়িয়ে ইয়ে করি আর কি।
ইসকন না? আচ্ছা দাদা, ওই যে যিনি বক্তব্য দিয়েছে,
আচ্ছা, আপনার উপর কোনো হামলা, অত্যাচার, কোনো হুমকি টুমকি কেউ দিয়েছে বাংলাদেশের কোনো মুসলমান?
না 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 না,
তাহলে ওই যে ভারতীয় গণমাধ্যম যে নিউজটা করলো, এটা উদ্দেশ্য প্রণোদিত কিনা?
এটা উদ্দেশ্য পর্যন্ত, এবং এটা ওই ওরা জাস্ট এটাকে জাস্ট মানে মৌখিকভাবে চাপা চাপা ইয়ে করা আর কি, এটাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে বক্তব্যগুলো তারা জোরপূর্বক নিচ্ছে শিখাই দিয়ে,
হুম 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 হুম
এটার কি আপনি প্রতিবাদ জানান বা নিন্দা জানান?
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি ওটা একটু যদি মানে একসাথে বলতেন, একসাথে।
একটু গুছায় বলেন বিস্তারিত।
যা বলার বলছি, আমার একদম আর ইয়া হচ্ছে না,
আরেকবার একটু গুছায়, আর একবার একবার গুছায়।
আর ইয়া হচ্ছে না, আমি আর পারবো না।
ঠিক আছে ভাই, সমস্যা নাই।
খুব ইয়া।
তাহলে আপনারা হচ্ছে।
ধন্যবাদ।
না রে ভাই, দেখলেন না ওই যে ইয়াক নিয়ে গেল।
আরে।
লোক আসছে, রতনক নিয়ে গেছে।
অত নাই।
হ্যাঁ, তো ইসকন না,
রতনও গেছে।
একা চলে গেছে।
তিনজন তিনজন।
এরা ইসকন না, এরা গৌরী না দাদা,
আপনারা তো ইসকন করেন না নাকি?
ইসকন না, গৌরী।
গৌরী কি ভাই?
ওই ও ভাগ ভাগ ভাগ।
গড়িয়ে গড়িয়ে ওরা ভাগ হলো গড়িয়ে।
এটা হইলো ওই।
এক মাস আগে করা।
ওরা চপড়া থানা নাকি বলতেছে।
এই পাশে না,
ওরা ওই ওদের নিউজ থেকে চপড়া থানা বলতেছে।
আপনার কাছে এই পাশে,
ওদের বক্তব্য দেওয়া হয়েছে আর কি,
জোর করে দেওয়া, জোর করে দেওয়া।
জোর করে বক্তব্য দেওয়া হয়েছে।
ইয়া কিছু বলে উনি
মেয়েটি তো একটা কথা বলে।
না, মেয়ে কোনো কথা বলে, আলহামদুলিল্লাহ মেয়ে কথা বলেনি।
মেয়ের কোনো মুখ দিয়ে কোনো একটা টাচ বাইরে দেখলাম না।